রানীগঞ্জ পূর্বাঞ্চলে বাসীকে, সারা রাজ্যবাসীকে দুর্গা পূজা উৎসবে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর এই দুর্গা পূজা আমাদের বেঙ্গলের সবচেয়ে বড় পুজো, বাঙালিদের বড় পুজো। আমরা বাঙালি যে বাস করি, সব হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা এই পূজাতে বেড়াতে দেখতে যাই, মিলেমিশে আনন্দ নিই, কোনো ভেদভাব আমাদের থাকে না। আর আশা করি এবছরও আমাদের রানীগঞ্জ যতগুলো পূজা উৎসব হচ্ছে, প্যান্ডেল বগেরা, আমরা সব মিলেমিশে আমরা ঘোরাফেরা করব। আর আমার বড় অফিস থেকে যে আমি যে রাস্তাঘাট, লাইট, ট্রেন পরিষ্কার যেটা আছে, সব আমার এক দুদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। যদি বাকি থাকে তো আপনারা আমাদেরকে যাওয়ার জানাবেন, আমরা ওইগুলো দেখে নিব। আর আমার বড় অফিসে ইমার্জেন্সি ডিপার্টমেন্ট খোলা থাকবে চব্বিশ ঘন্টা। কোনো অসুবিধা হলে আপনারা ফোনে জানাবেন ইয়া এসে জানাবেন, লোক যাবে আর সঙ্গে সঙ্গে কাজ করে চলে আসবে।